স্যার আপনার যা লাগে আমি সব কিছুই দিব স্যার, আপনি যা কইবেন আমি তাই শুনবো স্যার, খালি আমার স্যার চাকরিটা দেন স্যার।
তোমার চাকরি আমি দিতাম, কিন্তু তোমার চাকরিটা এখন দেওয়া যাবে না। কারণ কি জানো? কারণ তোমার চরিত্র ভালো না। তুমি কি আমাকে ওরকম লুজ ক্যারেক্টারের ছেলে মেয়ে ছেলে পোলাপান ভাবছো?
স্যার দেখেন আমি জানি আপনি।
শোনো, সব স্যার এক না, ঠিক আছে? সবার চরিত্র এক না, এটা নিয়ে মাথায় রাখবা।
স্যার আমার চাকরিটা অনেক জরুরি স্যার, আমি অনেক প্রবলেম।
না, আমি কি তোমাকে বলছি যে তুমি আমার সাথে সময় কাটাতে হবে, সে কথা বলছি? বলো।
স্যার প্লিজ স্যার, আমার দেখেন যা বলবেন আমি।
না না না, তাহলে তুমি কেন এই কথা বললা সেটা বলো। তুমি আগে একজনের ব্যাপারে জানবা যে সে কেমন, তার চরিত্র কি লুজ না ঠিক আছে। তুমি যে বললা, অন্য একটা যদি মানে শ্রমিক শুনে তাহলে কি বলবে যে আমাদের মানে ওই গার্মেন্টসের এমডি মনে হয় এরকম। কি বলবো, আমার মানে মুখের ভাষা পাইতেছি না।
স্যার আপনি আপনি আমার ভুল হয়ে গেছে স্যার, আপনি যা করবেন আমি তাই শুনবো বলছি তো স্যার। এই বিষয় না হইলেও যদি অন্য বিষয় হয় আমি আমি রাজি আছি যে কোনো বিষয়ে।
যে কোনো বিষয়ে রাজি আছো? হ্যাঁ, তাহলে শোনো, তুমি যে চাকরি করবা কি কি কাজ পারো তুমি?
স্যার আমি মোটামুটি আইডিয়া আছে, আর বাকিটা আপনি বুঝিয়ে দিলে আমি বুঝতে পারবো।
তুমি কোন কোন মেশিন চালাতে পারো?
স্যার আমি ওভারলক, ফ্যাটলক এগুলো আমি ইউজ করতে পারি, চালাইতে পারি।
প্লেন মেশিন চালাতে পারো?
প্লেন হ্যাঁ স্যার, ওইটা একটু একটু শিখছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সাইড সিলে বেশি মারতে পারো?
স্যার ওইগুলো তো পারি কিন্তু তেমন আর কি।
মানে নতুন, ওদিকের দিকে নতুন, বুঝতে পারছি। শোনো, সবাইকে এক ভাববা না কোনো সময়, কার মনের ভিতরে কি চলতেছে এটা কিন্তু তুমি জানতে পারবা না। পারবা? তোমার মনের ভিতরে যদি খারাপ হয়ে চলে এটা আমি বুঝতে পারবো প্রথমেই, আর সময় লাগবে বুঝতে, তাই না? তো কি বলবো শোনো, তাহলে আমাদের অফিসে তো আসলে বিষয় হলো কি জানো, এখন মালগুলা মানে বাইরে যা মানে পার্টি নিতেছে না তো, এই জন্য মনে করো ওরকম ব্যবসা নাই। তো তোমার বেতন 4-5 হাজার ধরলে হবে?
স্যার বেতনটা স্যার এখন কম হইলেও সমস্যা নাই, পরে তো বাড়বে। আর আমি কাজ শিখতে চাই স্যার।
কাজ শিখতে চাও? আসলে কি জানো, টাকা পয়সা দিয়ে সব হয় না, আবার টাকা পয়সা ছাড়া চলেও না। তো আমাদের এখানে কাজ করতে থাকো, বুঝবা, শিখবা, এইসব শিখতে হবে, বুঝে নাই? যতদিন পয়সা আসো ততদিন শিখবা, কারণ তুমি যত শিখবা তোমার অত অভিজ্ঞতা হবে। আমাদের এখান থেকে আরেকখানে যাবা, তোমার বেতন বাড়বে। আমাদের এখানে 5,000, তো যখন তুমি কাজ পারবো অন্যখানে 20,000 15,000 ধরতে পারে, তাই না? কথা বুঝো। তো এটা হলো বিষয়। তো এখন তুমি আমাকে যে কথাটা বললে এই কথাটা আমার মাইন্ডে লাগছে, কিন্তু তুমি তো আমার মনে হচ্ছে তুমিও ওই লাইনেরই মেয়ে, বলো।
না স্যার আমি আসলে।
তাহলে তুমি কেন বললা আমাকে যে স্যার আমি আপনাকে সময় দিব, যা চাবেন তাই দেবো, অন্য ফালাই দিল? অন্য নাও, আরে অন্য নাও।
না স্যার অনেকে তো স্যার।
ফাজিল মেয়ে কোথাকার, যাও বেরোয় যাও তুমি, যাও। ফাজিল কোথাকার, কোথা থেকে এইসব ফাজিল টাজিল আসে? কত বড় সাহস, আমাকে বলতেছে যে এই স্যার আপনার যা লাগবে আমি তাই দেবো। এই আমার কি ওই চরিত্র পোলাপান মনে হয়?